আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় শপিং স্টাইল থেকে নিউ একটি আপডেট ভিডিও নিয়ে। Hello guys, welcome back to my channel. This is a new another video for you guys. আজকে কিন্তু নিয়ে আসলাম ইন্ডিয়ান মাদুরাই টেম্পল কাতান শাড়িগুলো দেখাবো আজকে। তো এই এই শাড়িগুলোর মধ্যে কালার পেয়ে যাবেন আপনারা, মোট সাত আটটা কালার থাকবে এই ডিজাইনটার মধ্যে। তো আজকে যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একেবারে মানে কাতান বডির উপরে থাকবে, পাড়গুলো থাকবে ঝুড়ি দিয়ে কাজ করা। তো একটা শাড়ি আমরা একটু ডিসপ্লে করে রাখছি, তো সেই শাড়িটা আমরা একটু দেখাই দিই। এ দেখেন, এটা হলো আঁচলটা থাকবে, আঁচলের ডিজাইনটা থাকবে এরকম, আর পুরো শাড়ির বডিটা থাকবে দেখেন কত সুন্দরভাবে বডিটা থাকবে। এটা থাকবে বডিটা প্লেনের উপরে এবং পাড়ের ডিজাইনটা একটু সামনে থেকে দেখাই দিই। দেখেন, এটা থাকবে হলো পাড়ের ডিজাইনটা, এটা থাকবে হলো পুরো পাড়ের ডিজাইনটা, খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। দেখেন পুরো শাড়িটা এরকমই থাকবে, প্রত্যেকটা শাড়ি একই রকম থাকবে, প্রত্যেকটা শাড়ি একই টাইপের হবে। আর একটা আঁচলটা একটু দেখে দিই, মানে ব্লাউজ পিসটা একটু দেখে দিই। এটা এটা থাকবে হলো ব্লাউজ পিসের ডিজাইনটা। তো প্রত্যেকটা শাড়ি এখন আমরা ভাঁজে ভাঁজে দেখাই দেবো। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হলো অরেঞ্জ কালারের উপরে, অরেঞ্জ কালারের উপরে খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রত্যেকটা শাড়ির পাড় থাকবে সেম টাইপের, প্রত্যেকটা শাড়ির পাড়ের ডিজাইন ভিন্ন ভিন্ন থাকবে। দেখেন এটা হবে পাড়ের ডিজাইনটা, ঝুড়ি দিয়ে কাজ করা থাকবে পাড়ের ডিজাইনটা। দেখেন জাম কালারের উপরে খুবই সুন্দর কন্ট্রাস্ট করা আছে, জামের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট পেয়ে যাবেন। তো পাড়টা থাকবে কন্ট্রাস্টের উপরে আর পুরো বডিটা থাকবে প্লেনের উপরে। আর এগুলোর প্রাইস থাকবে একেবারে রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিব আজকে। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র চোদ্দশো টাকা। মাত্র চোদ্দশো টাকা হলে এত সুন্দর এত সুন্দর একটা কাতান শাড়ি নিয়ে নিতে পারবেন। কাতান বডির উপরে থাকবে শাড়িগুলো, শাড়িগুলো থাকবে সিল্কের উপরে, সিল্কের উপরে ইন্ডিয়ান সিল্কের উপরে থাকবে শাড়িগুলো। প্রাইস পেয়ে যাবেন মাত্র চোদ্দশো টাকা। চোদ্দশো টাকা হলে এত সুন্দর একটা শাড়ি নিয়ে নিতে পারবেন। তো সবাই দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে। আর এখন তো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা, হোলসেল প্রাইসটা থাকবে আলাদা। যারা হোলসেল নিতে চান তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আমরা হোলসেল আমরা যে রেটে বিক্রি করব আপনারা চাইলে আমাদের থেকে হোলসেল নিয়ে এই প্রাইসে সেল করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা রিটেল প্রাইস। আমাদের হোলসেল প্রাইসটা থাকবে আলাদা। এই ডিজাইনের শেষ কালারটা থাকবে এইটা, প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা। তো সবাই দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, আর যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র চোদ্দশো টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।